এত বড় এত বড় ভালোবাসি এখন এলা যদি তুমি না পাও তাহলে কি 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 হইল তাহলে? কি কোনো কি হইল তাহলে? মুই এত বড় ভালোবাসি নু কি হইল তাহলে? মাথা খারাপ হয় না কয়? মাথা খারাপ হয় না নাকি?
চেংরা ফেংরা এলাকাটা খারাপ হয়ে গেছে। এলে বিড়ি সিগারেটে বড় ছোট তো কিছুই মানে না। দেখ মোর বেটাটা ওইলা গ্যাঙ্গত নাই, ভালোই হয়েছে বেটায়, ভালোই আছে মোর বেটা। যাক থাক, ছেলে আমার ভালো। বাউ রে বাউ, বাউ এ বাউ, চেংড়াটা কি করছে? এখালে ধুয়ার খানো না দিছে, কি দিয়ে করছে ঘরটা খায় না।
একটা সিগারেট জ্বালাও প্রিয়তমা, মনের ভিতর শান্তি নাই। একটা সিগারেট জ্বালাও প্রিয়তমা, মনের ভিতর শান্তি নাই।
শুকুরু হতাশ, ছেলে আমার নষ্ট। শুকুরু হতাশ, ছেলে আমার খারাপ, ভেবেছিলাম ভালো, হয়ে গেল নষ্ট। ছেলে আমার নষ্ট, শুকুরুর বুকে কষ্ট। ভেবেছিলাম ছেলে আমার ভালো, কিন্তু ছেলে আমার ভিতরে ভিতরে বড্ড বেশি নষ্ট। ও
বেবি আজকে কি দিয়ে খাওয়া করছো তুমি? ও মাছ, আমি মাছ খুব পছন্দ করি তো। ও তাই নাকি? তুমিও পছন্দ করো? বেবি একটি পাপড়ি দাও না। আরে কিসের শরম, দাও না। এ দাও, এই একটা।
तोबा तोबा तोबा, थारा मूड खराब कर।
এই চেঙাটা দে কোনটা কি করছে, গরুলাকে খেয়ে দিবা না রে। রাম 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 রাম, ওটা বহু দূর আগাইছে, গরুলার খাবার নাই, ওটা ওই খাবার দিবে চুমা। ছি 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 ছি।
থাকে প্রেম করিয়া খানু এলা বলে ওর ওর বাপের পছন্দ বিয়া করবে। তাহলে কেন মোর সাথে প্রেম করলো? কেন মোর সাথে কেন তুই প্রেম করলো? তোর বাপের পছন্দ হয়েছে তুই বিয়া করবো, তাহলে মোর পছন্দ কেন কেন মোর সাথে প্রেম করলো?
মাথাটা খারাপ হয় না? এত বড় এত বড় ভালোবাসি এখন এলা যদি তুমি না পাও তাহলে কি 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 হইল তাহলে? কি কোনো কি হইল তাহলে? মুই এত বড় ভালোবাসি নু, কি হইল তাহলে? মাথাটা খারাপ হয় না কয়? মাথাটা খারাপ হয় না নাই? কি লাভটা হইল? কেন তুই মোর সাথে জড়ালো? কেন তুই মোক ভালোবাসিল? হ্যাঁ, এলা তুই পারিব নি মোক বিয়া করিবা, এটা কোনো কথা? কেন ভালোবাসিল তুই মোক? কেন মোর সাথে তুই জড়ালো তাহলে?
আমি বিয়ে করতে চাই।
ও পালাইছে, একটা পালাইছে তাহে বেতাল হয়ে গেল, বাপেরও আগত খালি বিড়ি, তাহে দেবদাস হয়ে গেল।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
না ছেলে আগাইছে, অনেক দূর আগাইছে। না সেঙাটার মতি গতি ভালো দেখো না, মানছি এটা দেখিলে ঠাট বাহান কি কইবে, কইব ও শুকুরুর ছেলে, শুকুরুর ছেলে এটা গেছে, এটার আশা যেটা না করে। আইজে আর বার সঙ্গে কথা কইয়া হবে বিয়া শাদি না গেবা হবে। সময় থাকিতে শিকল বাঁধা ভালো। শুকুরু হতাশ।